পিকু সিনেমার অমিতাভ বচ্চন এখন খাচ্ছে রাতের খাওয়া।
এই চাউমিন খাবে বেরোবো।
আচ্ছা,
এইরকম টাইপের বলছি, এটা তো এরকম ভি কাটিং বলছি।
আমার মাথা এমনি যন্ত্রণা করছে। গুড ইভিনিং, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার। সকালবেলায় বৃহস্পতিবারের পুজো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ বৃহস্পতিবারের পুজোর পরে ওই জন্মাষ্টমী উপলক্ষে যে রাধা গোবিন্দকে প্রত্যেক বছর পরিষ্কার করি, আগে তো আমার বড় নন্দাই এসে পরিষ্কার করে দিত, এখন শরীরটা খারাপ, আমি আসতে না করেছি। কি দরকার, ওই ঠাকুর পরিষ্কার করতে গেলে খুব গায়ের শক্তি লাগে, সেই সর্বশক্তি খুইয়ে আমি ঠাকুরকে চকচকে ঝকঝকে করে রেখেছি। সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ আমি যেভাবে মেজে ঘষে ঠাকুরকে পরিষ্কার করেছি সেটা দেখলে অনেক ভক্তের মন খারাপ হতে পারে, আমার ভুল ধরতে পারেন। তাই আমি আমার ভক্তি অনুযায়ী, আমি আমার শক্তি অনুযায়ী ঠাকুরকে পরিষ্কার করে নিয়েছি। আর সকালবেলায় চাদর মেলে দিয়ে গেছিলাম, দুপুরে খেয়ে দিয়ে শুয়েছি, ঘুমাইনি। ওই না ঘুমালে যদি মটকা মেরে পড়ে থাকি মাথা ভারী হয়ে থাকে, এখন মাথাটা ভার হয়ে রয়েছে। আজকের ওয়েদারটা পুরো আশ্বিন মাসের ওয়েদারের মতো, বুঝেছেন, শরতের ওয়েদার এরকম লাগছে। দূরে কোথাও বৃষ্টি হয়েছে, এই সমস্ত ভাবছি, নিশ্চয়ই হয়েছে। ওই পাশের আকাশ পুরো মেঘলা। হুম, আর ইন্দ্র তো দুপুরবেলায় খেতে আসেনি, চন্দননগরে গেছে। সে আসলে বিকেলবেলায় ছাদে ঘুরতে আসতো, গাছে জল দিত, এই সমস্ত নাবিয়ে নিয়ে যেত। কাঁসা পিতলের দোকানে একখানা ক্রিম কিনতে পাওয়া যায় জানেন তো, ওই ক্রিমটা ঠাকুরের গায়ে পাঁচ দশ মিনিট লাগিয়ে রাখার পরে যদি তুলো দিয়ে আলগা করে ঘষি কিংবা খবরের কাগজ দিয়ে আলগা করে ঘষি, তাতেই ঠাকুর চকচকে ঝকঝকে হয়ে যায়। কিন্তু হাতে খুব চাপ পড়ে, আমার এখন কাঁধ থেকে হাতটা খুলে আসছে এরকম মনে হচ্ছে জানো, ব্যথা ব্যথা হয়ে পড়েছে এই যে ঘেটির কাজটা। তার উপরে কালকে ব্যায়াম করিয়েছে এই পাশের বাড়ির বাচ্চাটা, ও জেম্মা ও জেম্মা করে ওদের ছাদ থেকে ডাকতেই থাকে। আর এ পাশের আকাশটা দেখুন পুরো কালো হয়ে রয়েছে। পুপুকে নিয়ে স্টেশন মার্কেটের দিকে যাব, জন্মাষ্টমীর দিন যে শাড়িটা পরবে সেই শাড়ির ম্যাচিংয়ের ব্লাউজ কিনতে হবে। এবারে গোপালের জামা কিনে আনিনি, নিজের হাতে বানাবো বলে মিশো অ্যাপ থেকে ব্লাউজ পিসের অর্ডার দিয়েছিলাম, তো সেটা চলে এসছে, কিন্তু বর্ডারের জন্য যে জড়িটা সেটা তো আর আসে না। ঠাকুরকে ডাকছি, ঠাকুর জন্মাষ্টমীর আগে যেন আমার হাতে এসে পৌঁছায়, নাহলে তোমার জামাটা বানাতে পারবো কিন্তু সুন্দর করে বানাতে পারবো না, মনের মতো করে বানাতে পারবো না। তা দেখি আজকে সকালবেলা জড়িটা চলে এসছে। ঠাকুর পরিষ্কার হয়ে গেছে, পুপু ঠাকুরের অঙ্গরাগ করবে আর আমি ওদিকে ঠাকুরের জামাটা বানিয়ে নেব। একখানা ভালো শাড়ির অর্ডার দিয়েছিলাম, সেটা এসে গেলে ভালো হতো, কিন্তু আঠেরো তারিখে আসবে বলছে। যখন অর্ডার দিয়েছিলাম তখনই দেখিয়েছিল আঠেরো তারিখ, কিন্তু অনেক সময় দুই একদিন আগে চলে আসে না।
হুম, সেই ভেবে অর্ডারটা দিয়েছিলাম, কিন্তু আসলো না। বড় শাড়ি কেটে ঠাকুরকে ঘাগরা, তারপরে গোবিন্দকে ধুতি পাগড়ি সব ম্যাচিং ম্যাচিং করে বানিয়ে দেব, ওইটা আমার এবছর খুব ইচ্ছা হচ্ছিল, কিন্তু থাক, পুজোর সময় দেখা যাবে। এবছর রাধা গোবিন্দকে একসঙ্গে স্নান করানোর জন্য বড় একটা পুষ্পপত্র কিংবা পেতলের থালা কিনবো বলেছিলাম। তা কাঁসা পেতলের দোকানে গিয়ে খোঁজ করেছি, এর থেকে বড় থালা নেই। আবার স্টিলের দোকান থেকে এই পাত্রটা এনেছি, তা ওনাদের বসানোর পরে জায়গা হচ্ছে না, মানে কাত হয়ে থাকছে, কারণ ঠাকুরের পায়ের নিচের যে পদ্মটা সেটা অনেকটা বড়। তাই ইন্দ্রকে আজকে ঠাকুর পরিষ্কার করানোর সময় বললাম যে পায়ের নিচের পদ্মটা দেখো, যে বানিয়েছে সে মন দিয়ে বানায়নি, কেমন যেমন তেমন করে বানিয়ে রেখেছে। এটা পদ্ম হয়েছে বলুন? মনে হয় ঠাকুরের পায়ের নিচে দুখানা আদলা ইট কিংবা ডাম্বেলের দুই পাশ কেটে লাগিয়ে দিয়েছে, বলুন ঠিক কি না? তা ইন্দ্র বলছে ওই দক্ষিণেশ্বর থেকে এনেছিল ঠাকুরকে, তা সেখানে গেলে খোঁজ করবে যে পায়ের পদ্ম পাল্টিয়ে সুন্দর যে পদ্মগুলো হয় না, যেই পদ্মর ওপরে ঠাকুরের পাটা থাকলে পা দেখেই যেন চোখ জুড়িয়ে যাবে, সেরকম একখানা পদ্মের খোঁজ করছি। পুপুর সঙ্গে প্রথমে রাইফেল ক্লাবে যাব, ইন্দ্রই নিয়ে যাবে, তারপরে স্টেশন মার্কেটে ছেড়ে দেবে, আমরা আমাদের মতো কেনাকাটা করে বাড়ি চলে আসবো। আর দেখুন আমাদের খাটের পজিশন চেঞ্জ হয়ে গেছে। ইন্দ্র যেই ছেলেটাকে বলেছিল সে আসছি আসবো করে আমার মাথাটা তো এমন গরম হয়ে গেল, লাস্টে পাড়ার চারখানা পাঁচখানা ছেলেকে ডেকে খাটের পজিশনটা চেঞ্জ করে দিল। খাটের নিচ থেকে কত ময়লা বেরিয়েছে, সেগুলো পরিষ্কার করে ঘরদোর ঝেড়ে একদম জন্মাষ্টমীর আগে যে ঝাড়পোছ সেগুলো কমপ্লিট হয়ে গেছে। শ্রীরামপুর রাইফেল ক্লাব, এই দাঁড়াও, হ্যাঁ তোরা না মাঝপথে নামিয়ে দিয়ে বলবি গেট খোলো, এটা ধরো সেটা ধরো, তোদের সঙ্গে বেরিয়ে শান্তি নেই। চলুন বন্ধু, রাইফেল ক্লাবে চলে এসেছি। এই ক্লাবের নাকি অনেক রকম পরিবর্তন ঘটেছে, অনেকদিন যাবৎ আসি না তো, তাই দেখা হয়নি। পুপুর জ্যাকেট ঠিক করানো হয়েছে, সেটা পরে দেখবে। এই পাশের গেটটা নতুন করেছে, পুরো পরিবর্তন। কোনখান থেকে? ও পাগল, হ্যাঁ আমি আমি তো গার্জিয়ান হিসেবে এসেছি।
বাবা, টাই টাই, আমার মাথা এমনি যন্ত্রণা করছে, আর গুলির আওয়াজে তো আরোই। বাকিদিরা কোথায় গেল? আজকে বৃহস্পতিবার, স্টেশন মার্কেটের অর্ধেক দোকান বন্ধ, তবুও যে কটা দোকান খোলা রয়েছে তার মধ্যে থেকেই কেনাকাটা করতে হবে। কালকে আর আসার সময় পাবো না। তালের বড়া, মালপোয়া এই সমস্ত নিয়ে ব্যস্ত হয়ে পড়তে হবে। শাড়িগুলো কি সুন্দর দেখুন। আমি এরকম আসতে যেতে দোকানে যে ঝোলানো শাড়ি থাকে সেই শাড়ি থেকেই পুজোর শাড়ি পছন্দ করি। আমার সামনে এক গাদা দিয়ে দিলে আমি আর পছন্দ করতে পারবো না।
ভাষা হচ্ছে বাংলা, দ্বিতীয় সরকারি ভাষা হচ্ছে
দেখ কোনটা, এখানে সব ঝোলানো থাকবে। দেখ
বাংলা ভাষাটাকে
এরকম না, এইরকম টাইপের বলছি, এটা তো এরকম ভি কাটিং বলছি।
গোপালের পোশাকের দোকানে কি ভিড়টা খালি দেখুন।
বছর আগে এটা করা দরকার ছিল আমাদের শ্রীরামপুর শহর, শ্রীরামপুর শহর হচ্ছে বাংলা বাংলার পালন
আজকে বৃহস্পতিবার না,
আমরা মিলেমিশে এভাবে এবং এখনকার এই বাংলা তাদের উৎসাহ আর আমাদের আবেদন, এই আবেদনের পরিপ্রেক্ষিতে শ্রীরামপুর পুর এলাকার সমস্ত সরকারি এবং বেসরকারি।
ওই তো
কি খাবে মা? রোল খাবে?
রোল না চাউমিন খাবো, চাউমিন খাই।
চাউমিন খাবে? তুমি চাউমিন খাবে, আমি রোল খাবো।
আচ্ছা, স্টেশন মার্কেটে সব কাজকর্ম সেরে এসেছি মায়ের বাড়িতে জন্মাষ্টমীর নিমন্ত্রণ করতে। আমার মা আমাকে ফোনও করছে না, জানতেও চেষ্টা করছে না। ভালো আছে দিদা?
ভালো আছো?
কোথায় রে মামা, কোথায়?
ওই তুই দৌড়ালি কেন?
আমাকে নিয়েই কথা হচ্ছে কিন্তু। মায়ের কাস্টমার দাঁড়িয়ে রয়েছে, মাপঝোপ।
আরে তোমাকে দেখতে পেয়েছো গো।
আমাকে দেখতে পাইনি, দেখ দেখবি
ওই তো তুমি দেখতে পাওনি মাকে?
কি বললাম। উনি ওনার মন দিয়ে কাজকর্ম সেরে যাচ্ছে।
হ্যাঁ দেখতে পাইনি।
আমি ভাবছি কি হলো, মা জানারও চেষ্টা করছে না জন্মাষ্টমীতে মায়ের নিমন্ত্রণ আছে কি নেই।
আর টেনশনে বসেছি।
কবে যাবে? কবে
কবে যাবা?
আমরা কালকে সন্ধ্যেবেলায় যাবো।
কালকে সন্ধ্যেবেলায় যাবা?
হ্যাঁ, ইয়ে না শনিবারে না?
আচ্ছা
হ্যাঁ ও বসবো না,
হ্যাঁ শনিবারে।
শনিবারে জন্মাষ্টমী, তাহলে কালকে সন্ধ্যেবেলায় চলে যাবো।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে এসো, দেখা হবে।
বল, আমি অর্ধেক হয়ে গেছে আমার টাকা চুরি গেছে,
আর বসবো না। টাকা চুরি হয়ে গেছে? এই মরেছে, আমার মায়ের টাকা চুরি হয়ে গেছে। দেখো কত টাকা।
পাঁচশো টাকা চুরি হয়ে গেছে।
ও পাঁচশো, অনেক অনেক অ্যামাউন্টের।
এই বাজারের পয়সা দিছিল,
তাই তো মায়ের পাঁচশো টাকা চুরি হয়ে গেছে, ওই জন্য তো মায়ের গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। তাই বলি, মেয়েও বললো যে ঘুমের ঘরে রয়েছে।
আর আজকে যা ছিল অর্পিতা বললো যা আছে সব ঝেড়ে ঝুড়ে রেখে আসো। আজকে ঝেড়ে ঝুড়ে রেখে
হ্যাঁ রাজার ছেলেটা কি দৌড়াচ্ছে অন্ধকারের মধ্যে দিয়ে।
হ্যাঁ, অর্ডার করে গেছে তুমি বানানো। আমরা রোববারে রোববারেই বিকেলে চলে আসবো।
আমার মায়ের অর্ডার পড়ে গেছে পুজোর।
ফটো তুলে গেছে,
হ্যাঁ।
বাবা এসে, বাবা এসে, আরো আছে নাকি?
দাদু ওখানে গিয়ে দিতে পারো।
যাও ওখানে গিয়ে দাও, নালে ওরা টের পাবে না আবার। এই যে প্রত্যেক দিনের খরিদ্দার, দেখ না।
চিন্তা করছিলাম কম করে
পিকু সিনেমার অমিতাভ বচ্চন এখন খাচ্ছে রাতের খাওয়া।
কি খাচ্ছ? এটা কি?
সন্ধ্যে দিয়ে
এই তুমি কি চুলটাকে আবার ছেটেছো নাকি?
হ্যাঁ
সেদিনকে দেখে গেলাম আবার ছেটেছো।
হ্যাঁ,
তাড়াতাড়ি করে খাচ্ছে, ছেলে আসবে নমস্কারটা নেবে। ওরে বাবা রে বাবা।
খাই নাই কম নয়টার সময় খাইতে দেবো বাবা।
হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, আস্তে খাও।
ওষুধটা পরে খাবো।
আমাকে বাদ দিয়ে তুই তোর শাশুড়িকে দেখা, আমাকে দেখালে ভিউয়ার্স বাড়বে না, শাশুড়িকে দেখালে বাড়বে।
বমাসের পেছন থেকে ভয়েসটা আসবে।
আর কয়েকটা পরে জ্বালায় ফেলায় খাইতে
হ্যাঁ কেন খাচ্ছ কেন?
হ্যাঁ দি, জন্মাষ্টমীর নিমন্ত্রণ, ঠিক আছে?
বসা
সবান্ধবে চলে যাবে।
বলতেছিল
সেদিনকে তো বলতে এসেছিলাম পম্পাকে, নিমন্ত্রণ করতে এসেছিলাম। তোমার ওষুধ, তোমার শরীর খারাপ, তোমার গায়ের জ্বালা, মাথার ব্যথা সব দিয়ে আমি পুরো একাকার হয়ে গেলাম, বাড়ি চলে গেলাম, ভুলে গেলাম।
বাবা আমার কি অবস্থা?
হ্যাঁ জানি তো, এখন তো অবস্থা এরকমই সব সময়ের জন্য। ওমা ঠাকুরের নাম করবে
চুলটা বেশ, স্ক্যাল্পটা একটু ড্রাই করবে, মানে এত
হ্যাঁ, ঠাকুরের নাম তো
রিপোর্টটা নিয়ে আসবো, রিপোর্ট দেবো।
তেল তেল না, পুরো কালো লাগে চুলটা।
এই বয়সে ঠাকুরের নামটাই হচ্ছে ভরসা, বুঝেছো?
ও মা টাটা টাটা মা।
হ্যাঁ,
ঘুরে ফিরে ওই ওষুধেই যাবে না, আমার দেহতে যাবে না। যখনই আমার দেহ ওষুধ এগুলোর কথা মনে পড়বে তখনই ঠাকুরের নাম করবে। এই যে কতগুলো ঠাকুরের নাম বললে, বলো শ্রীকৃষ্ণ গদাধর কি যেন বললাম, মা বলবে।
শ্রী চৈতন্য নিত্যানন্দ তত্ত্ব গদাধর শিবা এই পঞ্চতত্ত্ব।
এই পঞ্চতত্ত্বের নামের আবার আলাদা আলাদা মানে আছে, সেগুলো মা আমাদের বলতে পারবে না।
হ্যাঁ, বলতে পারবো না।
ওগুলো তো গোপন রাখতে বলেছে তোমাকে।
শ্রী চৈতন্য এটা তো নামের অর্থ গোপন।
ও নামের হ্যাঁ হ্যাঁ গোপন রাখতে বলেছে, মা বললো তো
ও তাই এরকম।
হ্যাঁ এলাম করে
গোপন রাখতে বলেছে।
চৈতন্য নাম দিয়েছে, সেই নামের অর্থ।
পাঁচ মিনিট।
হ্যাঁ কোথায় যে অনেক তাড়া দিচ্ছে, ঘোড়ায় জিন দিয়ে এসছে। ওই দেখো, ওই দেখো টানছে, দেখেছো কেমন টেনে নিয়ে যাচ্ছে। ও মা, জন্মাষ্টমীতে শরীর সাথ দিলে ওর সঙ্গে চলে যাও। আজ দুপুরেই দুবেলার রান্না করে রেখেছি, এখন আর কিছু করতে হবে না। তাই ভাবলাম গোপালের জামাটা বানিয়ে নিই, আর কালকে রাধারানী গোবিন্দর জামা বানাবো। ওনাদের জন্য এই যে এই ব্লাউজ পিসগুলো এসছে ভেলভেটের, চুমকি চামকা আছে। এটা আরোই ওই ইলেকট্রিক মেশিনে করা যাবে না, করা যায় হয়তো, কিন্তু ওই মেশিনটা আমার কাছে নতুন তো, খারাপ হয়ে গেলে ঠিক করতে পারবো না, এই ভয়ে ভয়ে মনে হচ্ছে না এটাতেই করি। এই মেশিনটার কোথায় কি করলে বোঝাতে পারলাম, কিন্তু চলবে। উফ বাবারে, পাঁজরটা পুরো ব্যথা। মাপের ফিতে নিচের ঘরে রেখে এসেছি, দেখেছো? এই তো এটাতেই হয়ে যাবে। হুম, তা আজ হলো পনেরোই আগস্ট, স্বাধীনতা দিবস। এই দিনটাও আমাদের ভারতবাসীর কাছে একটা পুজোর দিনের মতো। স্বাধীনতা সংগ্রামীদের উদ্দেশ্যে, যারা স্বাধীনতা সংগ্রাম করতে গিয়ে প্রাণ হারিয়েছিলেন তাদের উদ্দেশ্যে অনেক অনেক শ্রদ্ধা জ্ঞাপন করে আপনাদেরকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা যেন প্রত্যেকটা মানুষ নিজের মনোভাব স্বাধীনভাবে প্রকাশ করতে পারি, আর অন্যরাও প্রকাশ করলে যদি ভুল হয় ধরিয়ে দেবো, আর না হলে ওই মারামারি কাটাকাটি ওই সমস্ত করব না। হুম, এখন মনের ভাব রাখতে গেলেই তো যত গণ্ডগোল হয়ে যাচ্ছে। সে যাই হোক, চলুন বন্ধু, স্বাধীনতা দিবসের দিনটা যেন আমাদের কাছে একটা বিশেষ দিন হয়েই থাকে। শুধুমাত্র পিকনিক, কোথায় কত পার্সেন্ট ছাড় পাওয়া যাচ্ছে, এই সমস্তর মধ্যে যেন আটকে না যায়। তাহলে যারা স্বাধীনতা এনে দিয়েছে তাদের আর ইয়ে থাকে না, মূল্য থাকে না গো। আজকে সকালবেলা দেখবেন আমাদের এই গেটের সামনে পতাকা উত্তোলন হয়েছে, সেখান থেকে লজেন্স বিস্কুট দিয়েছে, হাত পেতে নিয়ে এসেছি। সব বাচ্চারা লাইন দিয়ে হাত পেতে রয়েছে, তার মাঝখানে বুড়ো ধাড়িটাও হাত পেতেছে। ওরা বলছে হ্যাঁ বৌদি, আমি হ্যাঁ এই লজেন্স বিস্কুট হাতে করে নিয়ে যাব আর নিজের ছোটোবেলার কথাটা মনে করব। আগে বলুন তো, মানে অলিতে গলিতে স্কুলে ক্লাবে পতাকা উত্তোলন হতো। এই পতাকাটার যে বিশেষত্ব সেগুলো মানিগুণী লোকেরা বক্তৃতা দিয়ে বলতো। প্রত্যেকটা পনেরোই আগস্টে আমরা স্কুলে গিয়ে পতাকা তুলেছি, যার বাড়িতে যত ফুল আছে সব নিয়ে গেছি। আমাদের কাছে যেন ছোটোবেলায় এই স্বাধীনতার দিনটা ছিল ওই পুজোর দিনের মতন, ফুল নিয়ে যেতে হবে। হুম, এখন তো আর ওই পনেরোই আগস্টে বাচ্চারা স্কুলে যায় না, ছুটি দিয়ে দেয়, সেই জন্য আর বুঝতেও পারে না। ছুটির দিন পনেরোই আগস্ট মানে কি ছুটির দিন, আর আমরা জানি স্বাধীনতা দিবস। বাবা কত বীর বিপ্লবী প্রাণ দিয়েছিলেন। হুম, তো চলুন বন্ধু, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। কালকে ঠাকুরের জামা কাপড় কিছুটা বানানো বাকি ছিল, সেটা আবার এখন করে আসলাম। এবারে রান্নাবাড়ি না করলে ওরা খেয়ে বেরোতে পারবে না। ইন্দ্র সেই সকালবেলা বেরিয়ে গেছে। ওরে বাবারে, ক্লাবে পতাকা উত্তোলন না, বাপরে।